সরকার, শ্যাম থাপা, সুরজিৎ সেনগুপ্ত, এরা সব খেলতো। আমি তখন খেলা দেখতে যেতাম মাঠে, ওই গ্যালারিতে বসে আমি অনেক বড় বড় ডায়লগ দিতাম। বলটা বাদিকে নিয়ে ডান পায়ে মারলেই কিন্তু গোল হয়ে যেত। তারপরে কেউ যদি জিজ্ঞেস করতো তুই পারবি? আমি বললাম না, আমি পারি না, আমি বলতে পারি শুধু, খেলতে পারি না। এই যে টিভিতে বসে এত ভালো ভালো কথা, আমিও তো এখানে বসে বসে বলতে পারি। আজকে কিন্তু সবার বাড়িতে মাংসর ঝোল পাতলা করে মাংসর ঝোল ভাত একটু খাওয়া উচিত, এবং সবার কুড়ি পঁচিশ জনকে মাংসর ঝোল ভাত খাওয়ানো উচিত। কুড়ি পঁচিশ জনকে, এক একজনের কুড়ি পঁচিশ জনকে। তখন আপনারা জিজ্ঞেস করবেন আপনি কি করবেন? না, আমি করবো না, আমি বাড়ি গিয়ে আমি রুটি তরকারি যা যা করেছে সেটা আমি বললাম। আমার বলতে হয় তো, বললে তো ভালো বলে লোক, তাই আমি এই ডায়লগগুলো দিই। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ডায়লগ দেয় না। গোপা পাণ্ডেরা রাস্তায় নিয়ে ভুল করে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভুল করে, দশটা কাজ করতে গেলে দুটো ভুল করে, কিন্তু এরা কিছু কাজও করে না, ভুলও করে না, এরা কাজও করে না, শুধু মিথ্যা কথা বলে। সিপিএম তার জন্য শূন্য হয়ে গেছে, এখন মহাশূন্যে চলে গেছে, মহাশূন্যে চলে গেছে। ওরা বলছে আরো এগোবে, আমরা বলছি যে পাহাড়ে উপরের দিকে যদি বেশি ওঠে তখন তো মাইনাস, ওটা তো জিরো পর্যন্ত পৌঁছে গেছে, আরো উপরে যাবে, আরো উপরে গেলে তো শূন্যে চলে যাবে, মহাশূন্যে চলে যাবে, বিলীন হয়ে যাবে, আর কেউ দেখতে পাবে না। আমরা তারপরেও না সিপিএম এর লোকেদের কিছুটা টিকিয়ে রাখার চেষ্টা করি। কেন বলেন তো? দরকার এই লোকগুলোকে, এই দলটাকে একটু টিকিয়ে রাখা দরকার। কি কারণে দরকার? আগামী প্রজন্ম বোঝাবেন কি করে আগামী প্রজন্মকে যে কারা আমাদের এই সমাজকে কারা এতটা পিছিয়ে দিয়েছে। বলতে তো পারবেন যে ওই যে দাদুটাকে দেখছো বসে আছে টিনের চালের তলায়, ভারে লিকার চা খাচ্ছে, ওই দাদুটা একটা সময় ইংরেজি তুলে দিয়েছে। তখন ওই বাচ্চাটার মনে রাগ জন্মাবে, দাদুটার প্রতি ঘৃণা জন্মাবে যে তাই ইংরেজি তুলে দিয়েছে, মানে কম্পিউটার ঢুকতে দিতে চাইনি। আমাদের এখানে শুধু লাশ ভেসে থাকতো খালে, ওই দাদুটা তখন এই পার্টির লোকেদের এই মিথ্যা প্ররোচনা দিত। আপনাদের দেখতে ইচ্ছা করে না ডাইনোসরাস? চিড়িয়াখানায় যান, জঙ্গলে কত লোক ঘুরতে যায়, খুঁজে পান? খুঁজে পান না। কিন্তু পুজোর সময় ইলেকট্রিকে খুঁজে পান। ইলেকট্রিকে দেখা যায় না, বোর্ড লাগায় বড় বড়, ডাইনোসরাস হা করছে, হেঁটে চলে যাচ্ছে, বাচ্চা নিয়ে ঘুরছে, ইলেকট্রিকে দেখতে, সিনেমায় দেখতে পাবেন। সিপিএমও আস্তে আস্তে জাদুঘরে চলে যাচ্ছে। ওদের ওই ইলেকট্রিকে দেখতে পাবেন সিনেমা, আমাদের এই দুর্গাপুজো আসবে, দুর্গাপুজোর সময় দেখতে পাবেন লাইট লাগিয়েছে, কাস্তে হাতুড়ি তারা ফটফট ফটফট করে জ্বললো, আবার পট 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 অফ হয়ে গেল। তখন বাচ্চারা জিজ্ঞেস করে এটা কি? মানে এটা সিপিএম এর কাস্তে হাতুড়ি। তারা একটা সময় ছিল, ওরা ওরা এই কাস্তে দিয়ে মানুষের গলা কাটতো, খালে ভাসিয়ে দিত, আর হাতুড়ি দিয়ে মাথায় বাড়ি দিত। তারা দেখতেন, আকাশের তারা দেখাতো। লাইট, হাইমাস লাইট না, ওরা লাগাতো না। ওরা হাইমাস লাগানোতে বিশ্বাস করে না। ওরা বলছে তারার আলোয় চলাফেরা করো, চাঁদের আলোয় চলাফেরা করো। ওরা কোনো উন্নয়নের দিকে ওরা যায় না। এই বিজেপিও সেম। একটা ডেভেলপমেন্ট বিজেপি আপনি আমায় দেখান, আপনারা দেখান। বিজেপি এই রাস্তাটা করে দিল, জিএসটি কমিয়ে দিয়েছে, পেট্রোলের দাম কমিয়েছে।